নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করব তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আজকে চলে আসলাম গেন্ডারিয়া ধুপখোলা বাজারে। আমি আমি দেখছি কই মাছ, দেশি কই মাছ আটশো আটশো টাকা। শিং মাছ, তাজা ফ্রেশ শিং মাছ বিক্রি করা হচ্ছে। এরপর আমি দেখলাম পুঁটি মাছ। পুঁটি মাছের কেজি চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করা হচ্ছে। বন্ধুরা বন্ধুরা তোমরা আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে আমি ভালোবাসি। এরপর বাজার আমি দেখলাম মাছের রাজা ইলিশ মাছ। ইলিশ মাছের দাম সাইজের উপর নির্ভর করে। বড় সাইজের ইলিশ বারোশো টাকা। এরপর একটু মাঝারি মাঝারি সাইজের ইলিশ, বড় সাইজের ইলিশ চোদ্দোশো টাকা, মাঝারি সাইজের ইলিশ বারোশো, ছোট সাইজের ইলিশ আটশো থেকে এক হাজার টাকা মধ্যে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, তোমরা আমার সাথে ঘুরে ঘুরে বাজারটি দেখে নাও। এরপর আমি দেখলাম রুই মাছ। রুই মাছের কেজি তিনশো থেকে চারশো টাকা। রুই মাছের কেজি তিনশো থেকে চারশো টাকার মধ্যে যাচ্ছে। এগুলো হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের কেজি দুশো থেকে দুশো বিশ টাকা মধ্যে যাচ্ছে। এখানে আছে তাজা ফ্রেশ কই মাছ, শিং মাছ। এরপর আমি দেখলাম রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছের দাম বারোশো টাকা। রূপ রূপচাঁদা মাছগুলো একদম সাদা চকচক করছে। রূপচাঁদা মাছ ভীষণ লোভনীয় একটি মাছ। এটি সমুদ্রে সামুদ্রিক মাছ। এখানে আরো আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের দাম বারোশো টাকা। আমি ভিডিও করছিলাম বলে দোকানি আমাকে ভালো করে মাছ দেখাচ্ছে হাতে নিয়ে, তার জন্য দোকানিকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখো কত বড় বড় মাছ। চিংড়ি চিংড়ি কিন্তু মাছ নয়, চিংড়ি এক ধরনের পোকা। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। আবার আমি দেখতে পেলাম মাছের রাজা ইলিশ মাছ। ইলিশ মাছের দাম বারোশো থেকে এক হাজার টাকা। বাজার গেলে অবশ্যই দর দাম করে মাছ সবজি কেনা উচিত, যাতে আপনাকে কেউ ঠকাতে না পারে। এরপর মাছ বাজারের পর এরপর গেলাম মুরগির দোকানে। আমি দেখছি সোনালি মুরগি। সোনালি মুরগির দাম দুশো আশি টাকা। আপনি অবশ্যই দরদাম করবেন। পাশে ছিল ফার্মের মুরগি। আমি আমি অফিস থেকে ফিরে শুনতে পেলাম বাজার করে বাসায় ফিরি। সকালবেলা অফিসের তাড়াহুড়োর কারণে বাজার করা বাজার করা হয় না, তাই সন্ধেবেলা বাজার করতে হয়। বন্ধুরা, আমি একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। মাছ ও মুরগির বাজারের পর এবার আসলাম সবজি বাজারে। এখানে রয়েছে পালং শাক, লাল শাক, মেথি শাক। লাল শাক বিশ টাকা, পালং শাক বিশ টাকা, মেথি শাক পনেরো টাকা। টমেটোর দাম কেজি প্রতি একশো টাকা, ফুলকপি চল্লিশ টাকা। বন্ধুরা, আমি একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করবে। গুড বাই, আবার দেখা হবে পরের ভিডিও।